আমার মনের যত কষ্ট, যত ক্ষোভ, যত হিংসা, যত রাগ আছে, সারাদিন যার সাথে যা হয়েছে সবাইকে ক্ষমা করে দিয়ে একটি প্রশান্ত অন্তরে নিয়ে আমি রাতের বেলা ঘুমাতে যাই। হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি মজলিসে বসা। হঠাৎ বিশ্বনবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, এই মুহূর্তে আমার মজলিসে এসে যেই সাহাবী বসবে সেই জান্নাতি। সাহাবীরা লক্ষ্য করলেন, রাসূলের এই ঘোষণার পরে একজন আনসারী সাহাবী এসে রাসূলের মজলিসে বসে পড়ল। বিশ্বনবী দ্বিতীয় আরেকটি মজলিসে আবার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, এই মুহূর্তে আমার মজলিসে এসে যেই সাহাবী বসবে সেই সাহাবী হবে জান্নাতি। সাহাবারা লক্ষ্য করলেন, দ্বিতীয়বার একই সাহাবী এসে রাসূলের মজলিসে বসলো। তৃতীয় আরেকটি মজলিসে বিশ্বনবী ঘোষণা করলেন, ও আমার সাহাবারা, এই মুহূর্তে এই মুহূর্তে আমার মজলিসে এসে যেই সাহাবী বসবে সেই জান্নাতি। সাহাবারা লক্ষ্য করলেন, তৃতীয়বার একই সাহাবী এসে রাসূলের মজলিসে বসে পড়ল। সাহাবারা অবাক হয়ে গেলেন। অবাক হয়ে সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আনসারী সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আপনার কি এমন আমল আছে যার কারণে বিশ্বনবী আপনাকে তিন তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন? ওই সাহাবী বললেন, ভাই, আমার তেমন কোনো আমল নাই, আমি হালালভাবে ব্যবসা করি, হালালভাবে উপার্জন করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রাতের বেলা তাহাজ্জুদ পড়ি, সবাই যা করে আমিও তা করি। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল আস, শোনো, একটি কাজ আমি করি, আমি যখন রাতের বেলা ঘুমোতে যাই, ঘুমাতে যাওয়ার পূর্বে আমার মনের যত কষ্ট, যত ক্ষোভ, যত হিংসা, যত রাগ আছে, সারাদিন যার সাথে যা হয়েছে সবাইকে ক্ষমা করে দিয়ে একটি প্রশান্ত অন্তরে নিয়ে আমি রাতের বেলা ঘুমাতে যাই। এই জন্য বিশ্বনবী হয়তো এই কারণেও আমাকে জান্নাতি বলে ঘোষণা করতে পারেন। এই হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের মনের ভিতর যত কষ্ট, যত বেদনা, যত হিংসা, যত বিদ্বেষ আছে, আমরা যদি রাতের বেলা ঘুমাতে যাওয়ার পূর্বে সবাইকে ক্ষমা করে দিয়ে আমরা একটি প্রশান্ত মন নিয়ে রাতের বেলা বিছানায় ঘুমোতে যাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও জান্নাতি হিসাবে কবুল করে নিবেন।